আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার চ্যানেলে বড়দের পায়জামা সামনে প্লাই সিস্টেম চেইন দিয়ে এবং দুই সাইডে দুই পকেট দিয়ে সেলাইয়ের ভিডিও দিয়েছি। তো অনেকে ভিডিওতে কমেন্ট করছেন যাতে পাঁচ ছয় বছর বাচ্চাদের পায়জামাটা সেলাই করা দেখাই। তো এটা হলো একটা জুব্বার সাথের পায়জামা, পাঁচ ছয় বছর বাচ্চাদের পায়জামার সেলাইটা পুরো দেখাবো। আপনারা যারা পকেট জয়েন দিতে এবং চেইন দিতে সমস্যা হয় তারা এই ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। তো এই হলো উল্টা সাইডটা আছে, যেহেতু পার্টিসের জন্য এক্সট্রাভাবে কাপড় রেখে দিছি তাই আর এক্সট্রা বক পার্টিসটা বানাতে হবে না, এভাবে ধরতে হবে, ধরে এইভাবে একটা সেলাই দিয়ে দিতে হবে। তারপরে আরেকটা ভাঁজ দিয়ে দিতে হবে, তারপরে বাঁ পিঠে মাথা সেলাইটা দিতে হবে। যে দুইটা সেলাই হয়ে গেল। সেমভাবে অপর পাশটা এভাবে দিতে হবে। তাহলে এই যে দুইটা দিয়ে দিলাম। আচ্ছা, তো এবার পকেটটা জয়েন দেব। পকেট জয়েন দিতে হলে এখানে তো আমি কাটিং করার সময় দেখাইছি, এখান থেকে চোদ্দ ইঞ্চি কাটা নিছি। এটা এটা বাঁ পিঠ আছে, উল্টা পিঠটা হলো নিচের পাটে। তো পকেটটা নিলাম, পকেটটা সেলাইতে হবে। এই যে এখন ধরতে হবে রাবারটা ভাঁজ দিয়ে এসে যাতে পকেটের এই মাথাটা রাবারের ভাঁজ দেওয়ার সময় ভিতরে থাকে, এটা খেয়াল করতে হবে। তাহলে এখানে একটু মার্কা দিয়ে দিলাম, কয় ইঞ্চি আছে সেটা চেক করতে হবে, তিন ইঞ্চি। ঠিক আছে, এই তিন ইঞ্চি পরিমাণ, এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ মার্কাটা রাখতে হবে। তারপরে পকেটটা এভাবে ধরতে হবে।
এখান পর্যন্ত এসে থেমে যাবে। এরপর বাইরের দিকে একটা চাপ সেলাই দিয়ে দিলে সেলাইটা সুন্দর ফিনিশিং দেখাবে পকেটটা। তাহলে এই সাইড সেলাই দেওয়ার সময় মেইন পার্টটা নিচে আসছিল, এবার এই পাশটা সেলাইয়ের জন্য পকেটের মাপটা, পকেটের কাপড়টা নিচে থাকবে এবং এই তিন ইঞ্চি থেকে এই পার্টটা শুরু করতে হবে। এত দূরে রই। আবার চাপ সেলাই এদিকে থাকবে। তারপরে দোনোটা পাশ একসাথে হবে, পকেটটা কাটার মাঝখানে চলে আসবে। এই যে এটা আগের ভিডিওতে অনেকের সমস্যা হইতেছে, তাই আজকে একটু ভালোভাবে বুঝিয়ে দিতেছি। ছোট বড় সেম গেট আপ সেমই হবে, সেলাইয়ের ধরন সেমই হবে। এখান থেকে শুরু করতে হবে। এটা পাকা পাকা করে দেওয়া যায়, লক করে দিলে একটু ঝামেলা কম হয় আর কি। তারপরে পকেট এখান থেকে পকেটের মুখটা রাখবো ছয় ইঞ্চি রাখবো মুখটা, ছয় ইঞ্চি পর্যন্ত সেলাইটা চলে আসবে। এই সেলাইটার দুই সুতা পরিমাণ সেলাইটা রাখতে হবে। এখানে হালকা কিকেন হয়ে নিচে নামিয়ে আসতে হবে। তো আগে ডান বামের হিসাবটা করব পরে। এটা এখন হবে বাম পকেট। বাম পকেট করার জন্য পকেটের বাসটা এদিকে রাখলাম, তাহলে এটা বাম পাশ হয়ে যাবে, বাম পকেটটা হয়ে যাবে।
এখন রাবারের জন্য ভাঁজ দিলে পকেটের মুখটা ভিতরে থাকবে, ঠিক আছে। তারপর এটাকে ভাও করতে হবে। ভাও করার পরে এখানে টাক দিতে হবে ভালো করে। এই যে পকেট, বাম পকেট হলো এটা। বাম পকেট করার জন্য এটাকে ভাঁজ দিলাম এদিকে, ডান পকেট করতে হলে ভাঁজ দিতে হবে এদিকে। তাহলে এখন বাম পকেটটা করলাম, ডান পকেটটা করে দিতেছি। এটাও সেমভাবে ধরতে হবে, উল্টা পিঠটা নিয়ে নিচে রাখতে হবে। তিন ইঞ্চি থেকে শুরু করলাম। দুটোটা পকেটের জয়েন্টটা হবে সেম সিস্টেমে, ডান বামের হিসাবটা হবে পকেটটা সাইডগুলো সেলাই দেওয়ার পরে। ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ।
পকেটের মার্ক মাপটা ঠিক রাখতে হবে। আচ্ছা, তো এখন ওই সময় দেখাইছি বামের হিসাবটা, এবার ডানের হিসাবটা বাইরে চলে আসবে। এখন মানে বাসটা এদিকে যখন ফালাইছি তখন হয়েছে বাম সাইড, এখন এদিকে ফালা দেওয়াতে হবে ডান পকেটটা। ডান বাম ডিফারেন্সটা এখান থেকে করতে হবে। এই এখন ডান পকেট, আগেরটা দেখাইছি বাম পকেট। তো এখন আমি ডান পকেটটা রাখছি, ঠিক আছে। এখানে ডান পাটটা আছে, এই যে ডান পাটটা, তো ডান পাটের এই বাড়তি অংশটা আমি এভাবে ভেঙে ধরলাম, এভাবে ভেঙে রাখলাম। সেনটা এখান থেকে শুরু করব। আচ্ছা, সেনটা সেলাই করাটা একটু ভালো করে খেয়াল করুন, স্টিলটা বাদ দিয়ে কেটে ফেলতে হবে এখানে। তারপরে ভাঙা পরিমাণ ধরে সুন্দর করে সেলাই দিতে হবে। যতটুকু কাপড় বাড়তি আছে অতটুকু পরিমাণ এদিকে চলে আসতে হবে ঘুরে, ভালো করে টাক দিয়ে দিতে হবে। তারপরে টাকের হাফ ইঞ্চি দূরে বাড়তি অংশটা কেটে ফেলতে হবে। তারপর এটা যেভাবে আছে সেভাবে থাকবে। বাম সাইডটা এভাবে ডান পাটের উপরে রাখ, ডান পকেটের সাইডের উপরে রাখতে হবে।
তারপরে এক চাপ পরিমাণ সেলাই ধরতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে এসে টাক দিয়ে দিতে হবে। তারপর এটা যেভাবে আছে এভাবে থাকবে। এখানে এসে আবার হাফ ইঞ্চি কাপড় ভিতরের থেকে শুরু করতে হবে। এটা হলো ফ্লাই সিস্টেম চেইন জয়েন দেওয়া। আরেকটা আছে একবারে নর্মাল, দুই সাইড সেলাই দিয়ে এখানে টাক দিয়ে এখানে টাক দিয়ে সিরা করে চেইনটা সেলাই করে দেওয়া। তারপর এটাকে চেইন পরিমাণ অপর পাটে বাঁ করে ভাঙা দিয়ে বাড়তি অংশটা এভাবে কেটে ফেলে দিতে হবে। তারপরে ভাগ করে নিতে হবে। ভাগ হয়ে গেল। এখান থেকে চাপ সেলাই সিস্টেমে শুরু করতে হবে। তারপর এভাবে ধরে যতটুকু পরিমাণ আছে এই ভাঙা দিয়ে দিতে হবে। এভাবে এখানে যতটুকু টাক আছে অতটুকু পরিমাণ চলে আসতে হবে। এসে খেয়াল রাখতে হবে নিচের পাটে যাতে সেলাই ধরে। তারপর এখানে এসে প্লাইয়ের মতো রাউন্ড করে নিতে হবে। একটা টাক দিয়ে দিয়েন পারলে, তাহলে আয়রন দিলে ফিনিশিংটা সুন্দর হবে। প্লাই দিয়ে দিলাম। আর কিছু করতে হবে না। অপর পাশের হাইটা ধরে সেলাই দিয়ে দিতে হবে। তারপর ধরে মুড়ি থেকে রানের সেলাইটা দিয়ে দিতে হবে। পায়ের মুড়িটা মাপ মতো রাখতে হবে। এখানে পায়ের মুড়িটা রাখবো এগারো সাড়ে পাঁচ।
তাহলে হাই রানের সেলাইটা হয়ে গেল। এটাকে ভাও করে নিতে হবে, ভাও করে নিয়ে উপরে রাবারটা সেলাই করে দিতে হবে। অনেকের রাবার জয়েন দিতে সেলাইতে সমস্যা হয়, তারা একটু খেয়াল করুন রাবারটা কিভাবে নিতেছি। মাথা থেকে ধরতে হবে, টেনে দেখতে হবে কতটুকু লাগে। যেহেতু মাঝখানে ফিতা হবে তো রাবার একটু লুজ হলেও সমস্যা নাই, বাকিটা ফিতা চলে আসবে। না হলে এখানে আবার রাবার বেশি টাইট হয়ে গেলে এখানে আবার কাপড় কুচি ধরে যাবে। যেভাবে আছে এভাবে ধরে রাবারটাকে টেনে টেনে সুন্দর করে সেলাই দিতে হবে। উপরে কাপড়টা কিন্তু মোটেই টানা যাবে না, কাপড় টানতে হবে ভিতরে, উপরেরটা লুজ রাখতে হবে, তাহলে উপরেরটা আর বড় হয়ে যাবে না কাপড়টা। এটা রাবারে কিন্তু সেলাই লাগে নাই, সেলাইটা দূরে হয়েছে। এখন তারপরে টেনে টেনে সেলাইটা রাবারটাকে অ্যাকুরেটভাবে বসাতে হবে। এরপর মাঝখানে যেহেতু ফিতা হবে, প্রথমে আগে হাফ ইঞ্চি পরিমাণ একটা সেলাই হবে।
মাঝখানে ফিতাটা দেব, আর একটু দূরে আরেকটা সেলাই দিয়ে দেব। শেষ। মাঝখান দিয়ে ফিতাটা দিতে হবে, বাকি কাজটা ফিতায় করবে। তো সামনে ফ্লাই আছে, এ হলো ডান পকেট আর হে হলো বাম পকেট। আশা করি ভিডিও খেয়াল করলে সমস্যা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।